সো ডাব্লিউবিপির এই নোটিফিকেশানটা আজ একটু ভাইরাল হয়েছে। এতে মোটামুটি আজকের যে মিটিংয়ে আলোচনা হয়েছে ডাব্লিউবিপির এক্সাম প্রসেস এবং আপকামিং যে রিক্রুটমেন্ট প্রসেসটা যেরকম হতে চলেছে তার সম্পর্কে একটা মানে গ্যাজেটের মতো এটা রয়েছে আর কি, এখানে ইনফরমেশান রয়েছে এখানে। তো এখানে বলা রয়েছে যে মোটামুটি পঁচাশি নম্বরের লিখিত পরীক্ষা হবে, তারপরে পিইটি পিএমটি হবে, অ্যান্ড then পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। বাকি যা ছিল সব মোটামুটি সেমই আছে, যা হাইট ওয়েট যেরকম যা ছিল সেরকমই আছে। আর মোটামুটি রিজার্ভেশনের হয়তো কিছুটা চেঞ্জ হয়েছে। আর এমনি ইন্টারভিউতে পনেরো নম্বর আছে, ওটা যেমন ছিল তেমনই আছে। পরীক্ষা একটাই করা হয়েছে। আর প্রথমে ওই পরীক্ষা হবে পঁচাশি নম্বর, তারপর পিইটি পিএমটি হবে যেমন ছিল আগে মাঠ সেরকমই, আর তারপরে ইন্টারভিউ হবে। এজ ওই মোটামুটি থার্টি রাখা হয়েছে, মেল থার্টি।